কি ব্যাপার হাসিনা, এরকম মন খারাপ করে বসে রয়েছো কেন?
না, কিছু হয় নাই।
আরে বলো, মনের কথা শেয়ার করলে মন হালকা হয়।
বাংলাদেশে থাকতে আবেগ ঠেলা করে কথা কইছিলাম, এই ভিডিওগুলো নিয়ে বাংলাদেশের পোলাপানগুলো যা শুরু করছে, ক্ষমতা হয় না, দুঃখে বাঁচতেছি না। তার মধ্যে আমার টাটা ব্যাগ লবণ চিটা দিতেছে।
মিষ্টি কুমড়া দিয়েও খুব ভালো বেগুনি না বানায়, মিষ্টি কুমড়া দিয়েও বেগুনি বানানো যায়। আমি যদি প্রধানমন্ত্রী হই, আমি আপনাকে বলে দিচ্ছি, সপ্তাহে একদিনের বেশি টেলিভিশনে অন্তত আমার চেহারা দেখবেন না, এটুকু বলতে পারি। কি মুক্তিযুদ্ধের সন্তান নাতিপুতিরা কেউ মেধাবী না? যত রাজাকারের বাচ্চারা নাতিপুতি হলো মেধাবী, তাই না? জিয়াউর রহমান ছিল matric pass, Khaleda Zia matric fail. Khaleda Zia কি করেছিল? মুরগির উপরেও বোমা মেরেছে।
আচ্ছা, তুমি রাগ করো না, তোমার ফুচকা কিনে খাওয়াবো।
আরে রাখো তোমার ফুসফা, জনগণের রক্তের যা নেশা, অন্য খাবার তার মধ্যে টেস্ট লাগে না, বুঝছো?
তুমি তো আবার কিছু হইলে জনগণ মারতা, এই জন্য তোমার রক্তের নেশা হয়ে গেছে, এটা কিন্তু অন্যায়।
আরে বাদ দাও তোমার নীতি কথা, রক্তের স্বাদ তুমি কি বুঝবা? খাও তো গরুর গোবর আর মুখ।
এমনি করে বইলো না, গরুর মধ্যে ভিটামিন আছে, এটা স্বাস্থ্যের জন্য মেলা উপকারী।
সব কথার এক কথা, আমি কিন্তু কালকে বাংলাদেশে যাইতেছি, তুমি কি কও?
কি বলো, বাংলাদেশে গেলে ওরা তো তোমার আয়না করে বন্দি করে রাখবো।
আরে তুমি সে টেনশন করো না, বাংলাদেশে আমার অনেক লোক আছে, ওরা আমার বাঁচাইব।
কি ও, কইছিলাম না চট করে ঢুকে যাও বাংলাদেশে, কেমন দেখাইলাম।
আপা, আপনি আইছেন আপা, আপনি দেখি কি যে খুশি লাগতাছে আপা। আপনি যাওয়ার পর থিকা মুগ পেছনের কথা টাইনে গুলতে খালি ফেরত দা আপা। আমনের নামে এক সের খালি বদনাম করে আপা। মোরা আমনের পাশে আছি আপা, রাজপথ ছাড়ি নাই আপা। এই যে দেখেন, এখনো মোরা রাজপথে আছি আপা। আপা পাপা গুং আপা।
আপনারা জানেন যে আজকে আমি জানি বিরোধী দল অনেক কথাই বলে, তারা আমাদেরকে আবার নোটিশ দেয়, আবার বলে আমরা নাকি পালানোর পথ পাবো না। তাদের জিজ্ঞাসা করি, পালায় কে? awami league কখনো পালায় না, পিছু হটে না। এমনকি আমি বাধা অতিক্রম করেই দেশে ফিরেছি, আমাকে দেশে ফিরতে দেবে না। আমি জোর করে দেশে ফিরে এসেছি। আমার বিরুদ্ধে মার্ডার কেস দেওয়া হয়েছিল, আমি বলেছি আমি যাব, এই কেস আমি মোকাবেলা করব। আমি দেশে ফিরে এসেছি শুধুমাত্র বাংলার মানুষের কথা চিন্তা করি। আজকে যারা বলে পালানোর সুযোগ পাবে না awami league, আমি স্পষ্ট বলতে চাই, awami league পালায় না, পালায় আপনাদের নেতারাই।
যে awami league কখনো পালায় না, awami league জনগণকে নিয়ে কাজ করে।
ম্যাম, আপনি দীর্ঘপথ জার্নি করে এসেছেন, আপনার বিশ্রামের দরকার। চলুন আয়না ঘরে, ওখানে আপনার জন্য বিশ্রামের সুব্যবস্থা রয়েছে।
আয়নাঘর আবার কি? আসলে অনেকদিন ধরে দেশের বাইরে আছি তো মনে করতে পারতেছি না।
এর বানানো আয়না ঘরের কথা এত তাড়াতাড়ি ভুলে গেলেন, যেখানে আপনি নির্দোষ মানুষদেরকে নিয়ে জামাই আদর করতেন। আপনাকেও সেভাবে জামাই আদর করা হবে, বুঝতে পারছেন?
স্বৈরাচারী খুনি হাসিনাকে এখনই গ্রেপ্তার করো।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ
তুমি খুনি, তুমি গণহত্যাকারী।
প্লিজ
গত 16 বছরে হাজার হাজার গুম, খুন, মিথ্যা মামলা ও জুলুম নির্যাতনের ঘটনা ঘটিয়েছ।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।